ডায়গনিস্টিক রিপোর্ট ভুল, বিডিও ও স্বাস্থ্য দপ্তরের দ্বারস্থ দম্পতি। রিপোর্ট ভুল নয়, প্রিন্টিং মিস্টেক, দাবি ডায়াগনস্টিক সেন্টারে। চলতি মাসের পাঁচ তারিখ কাঁকসার রেলপাড়ে পানাগড়ে একটি ডায়াগনস্টিক সেন্টারে সুব্রত সিনহা নামে এক ব্যক্তি তার স্ত্রী দেবপ্রিয়া রায়ের ইউএসজি টেস্ট করান। সেই রিপোর্টে গল ব্লাডার উল্লেখ থাকে। ভুল রিপোর্টের অভিযোগ করে বুধবার কাঁকসা স্বাস্থ্য দপ্তর এবং বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তি। সুব্রত সিনহার অভিযোগ, দুবছর আগে দুর্গাপুরের একটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে স্ত্রীর গল ব্লাডার অস্ত্রোপচার হয়। গত কয়েকদিন আগের থেকে হজমের সমস্যা হচ্ছিল, সেই জন্য স্ত্রীকে গ্যাস্ট্রোএন্টারোলজিকে দেখানো হয়। সেই চিকিৎসক ইউএসজি করানোর পরামর্শ দেন। তারপরেই ওই ডায়াগনস্টিক সেন্টারে স্ত্রীকে নিয়ে ইউএসজি করান। রিপোর্ট আসে, সেই রিপোর্টে চিকিৎসককে দেখানো হয়। চিকিৎসক বলেন, আপনার স্ত্রীর গল ব্লাডার হয়েছে, সেটা রিপোর্টে উল্লেখ রয়েছে। স্ত্রীর কি আগে গল ব্লাডার অস্ত্রোপচার হলে এখন কেন গল ব্লাডার রয়েছে? যদি গল ব্লাডারে অস্ত্রোপচার হয়ে থাকে তাহলে রিপোর্টে ভুল। তিনি তা জানতে পেরে ওই ডায়াগনস্টিক সেন্টারে ফোন করেন এবং ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষ বলেন, আমাদের প্রিন্টিং মিস্টেক হয়েছে। স্বভাবতই এই ঘটনা জুড়ে চরম আতঙ্কে পড়ে যান ওই ব্যক্তি। সঠিক তদন্ত করার ব্যবস্থা দাবি করে কাঁকসা ব্লক স্বাস্থ্য দপ্তরে ও বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি।
পারিনি, কারণ আমি অনেক আশা নিয়ে গেছিলাম যে যেহেতু এটা একটা খুব নামকরা মানে ডায়াগনস্টিক সেন্টার, তো আমি ভাবিনি যে এরকম আউটকাম পাবো। যেখানে আমি অলরেডি ডক্টরকে বলেছিলাম যে আমার টু ইয়ার্স আগে গল ব্লাডার অপারেটেড হয়েছে, তো উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে কী অসুবিধা হচ্ছে, তার জন্য ইউএসজি করতে এসেছেন। আমি বললাম যে এরকম একটু লিভারে প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, তো টু ইয়ার্স আগে আমার গল ব্লাডার অপারেটেড হয়েছে। তারপরেও যখন আমি এরকম একটা রিপোর্ট দেখলাম, মানে আমি তো ভাবতেই পারছি না যে কীভাবে এনারা রিপোর্ট প্রিপেয়ার করেন আর পেশেন্টদেরকে কীভাবে মিসলিড করছেন। মানে আমি টোটালি খুব মানে শকড। আমি তো আর কোনো দিনই ওই দিকে, মানে I mean স্পন্দনের দিকে তো আমি কোনো দিনই যাব অবশ্যই, কারণ আমরা পুরোপুরিভাবে মানে যেহেতু আমরা মেডিকেল লাইনে নেই, আমরা মিনিমাম নলেজ আছে আমাদের, তো আমি নিশ্চয়ই আবেদন করব, কারণ এটা একটা ড্রাস্টিক মিস্টেক, মানে যেটার জন্য হয়তো অনেক বড় ক্ষতি হতে হতে আমি বেঁচে গেছি।
রিপোর্ট ভুল নয়, প্রিন্টিং মিস্টেক, এই দাবি করে ডায়াগনস্টিক সেন্টারের এক আধিকারিক পূর্ণেন্দু বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের এখানে আগে এরকম কোনোদিন হয়নি, রিপোর্ট কোনোদিন ভুল হয়নি, এই রিপোর্টও ভুল হয়নি, কোনো কারণে প্রিন্টিং মিস্টেক। আমরা ওনাদের একাধিকবার বলেছি আপনারা এসে ঠিক করে নিয়ে যান বা পুনরায় টেস্ট করান।
ঠিক একটা মিস্টেক হয়ে গেছে, কিন্তু পার্টিকে আমি অনুরোধ করেছিলাম, দাদা আসুন, ওটা কারেকশন করে দিচ্ছি। আর ওটা এমন কিছু ব্যাপার নয়, ছবিতে কিন্তু গলব্লাডার বা এ ধরনের কিছু নেই। ছবি তার জন্য সাপোর্টিং একটা ছবি তো দেওয়া হয়, ওনাকে ছবিও দেওয়া হয়েছে, হ্যাঁ, কিন্তু ওইটা বলেছে, আর কি বলবো বলুন।
কিন্তু ভুল জারি হোক একজন রোগীর ওপর এই ধরনের ঘটনায় স্বভাবতই প্রশ্ন উঠছে চিকিৎসা ব্যবস্থা এবং ডায়াগনস্টিক সেন্টারের প্রিন্টিং মিস্টেক নিয়ে। দুর্গাপুর থেকে তন্ময় পরামানিকের রিপোর্ট, সঠিক তথ্য।